আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকের ভিডিওটা স্পেশালি বইনাইন্তর লাগি। আপনারা সবে জানেন যে আমার অনলাইনে একটা বিজনেস আছে মানহা London নামে। টিকটকও আপনারা সার্চ মারলেও পাইলিবা মানহা London, এমনকি তা ফেসবুকও বা ইনস্টাগ্রামও সব কিছুতে আছে, বাট টিকটকও একটু বেশি অ্যাক্টিভ আকিল। যে কোনো প্রোডাক্ট আইলে আমি এগুলারে টিকটকও সব থেকে বেশি শেয়ার করি। তো আপনারা যারা আসলে আরও বেশি নতুন নতুন প্রোডাক্ট দেখতেছেন অবশ্যই টিকটকও মানহা London পেজটারে ফলো করে রাখবা বা আইডিটারে। তো এখানেও কিছু দুবাইয়ের অরিজিনাল আবায়া আমি আপনার লগে শেয়ার করলাম। এগুলা একদম ডিসকাউন্ট প্রাইসে আমি রাখি দিছি। আমি আসলে ক্লিয়ারেন্স যেটারে কয় ঈদর লাগি স্পেশাল অফারও সবগুলা প্রোডাক্ট। আপনারা এই জিনিসটাকেও মিস করবা না যে বইনাইতে আমার কাছ থেকে সবসময় আসলে প্রোডাক্ট সকল নিয়ে থাকেন। আপনারা সবও মানে কইছেন যে আমার প্রোডাক্টগুলোর মাঝে কোয়ালিটি আছে, ভালো লাগে আপনারা। তো আজকেও তার ব্যতিক্রম নাই, আমি কিছু প্রোডাক্ট সকল আপনারা দেখাইলাম। যতটা প্রোডাক্ট আপনারা দেখরা বা আর্টিকেল প্রত্যেকটার কিন্তু সাইজ আছে, কালার আছে। শুধুমাত্র আপনারা স্ক্রিনও নাম্বারটা দেখতে পারা, নাম্বারে যদি আমার মেসেজ করিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে তো অবশ্যই আপনারা জানতে পারবা যে কোন সাইজ বা কোন কালার হলে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস কিতা। তো রমজান মাস আসলে একটা ইবাদতির মাস, এখানেও যে আমি খুব বেশি বিজনেসও টাইম দিতাম পারলাম ইলা কিন্তু কিচ্ছু নাই। এবার যেমন আমার কাছে লাগে যে আমি মানে খুব যেহেতু শর্ট টাইমের মাঝে ইফতার বা খুব লেটে সেহরি, মানে টাইম টেবিল সপ্তাহ একবারে উলট পালট হয়ে গেছে। দেখা যায় যে ইফতার করার বাদে তারাবি ফরিয়া একটু ঘুমানি লাগে, এরপরে তো সেহরি, এরপরে তো সারাদিন আপনারা বুঝরা যে রোজা রাখিয়া ইলাকানি যে মানে কাজকর্ম করা যায় অনলাইন ইলাখানি এনার্জি থাকে না। তো আমি চিন্তা করলাম যে ইউটিউবও একটু ওলা সারি, আর ইনশাল্লাহ আরও আগামীতে আমার প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও হল আমি ইউটিউবও দিব। আপনারা যারা ভালো লাগবো অবশ্যই আপনারা স্ক্রিনশট নিবা, নিয়ে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবা আর আপনারা প্রোডাক্টগুলা কিনতে পারবা। আর মোস্ট অফ the time কিন্তু আমি প্রোডাক্ট হল ফ্রি পোস্টিংয়ে দেই, আর যেগুলো আসলে ফ্রি ফ্রি পোস্টিংয়ে দেওয়া যাইতো না ওগুলারে আমি একটু কনসিডার করি আকিল পোস্টিং ফিটা একটু কম রাখি। তো অবশ্যই বইনাই নকল নক করবা, যেহেতু ঈদ আসছে স্পেশাল অফার এটা দেখলা নিয়ে একদম কম প্রাইসে আমি রাখি দিছি। চেষ্টা করবো যারা আমার রেগুলার কাস্টমার আছেন তারা লাগি স্পেশাল অফারটা আরও একটু বেশি কইরা ডিসকাউন্ট দিতাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগছে। আর আজকের ভিডিওটা আসলে একটু যেহেতু এগুলা টিকটকের ভিডিও আমি আপনার লগে শেয়ার করছি একটু, এর লাগে আসলে ভিডিওর শেপটা একটু লম্বা টাইপের রাখিল। তো অবশ্যই আমি ইউটিউবার লাগি নতুন কইরা আবারও আমার প্রত্যেকটা নিউ প্রোডাক্ট এবং আগের প্রোডাক্ট সবগুলা মিলাই আমি ভিডিও দিব। আপনারা লাগিও কিন্তু অনেক ইজি হইব প্রোডাক্ট সিলেক্ট করবার লাগে, অনেকগুলা ভিডিও দেখা লাগতো না, একটা ভিডিওর মাঝেও আপনারা অনেকগুলা প্রোডাক্ট দেখে নিতে পারবা। অবশ্যই ঈদের আগ পর্যন্ত আমার ভিডিওগুলোর মাঝে আপনারা চোখ রাখবা, কারণ আমি যে কোনো ও সপ্তাহ যে কোনো একটা ভিডিওর মাঝে আমি আমার প্রত্যেকটা প্রোডাক্ট যতটা আমি হাফ প্রাইজে রাখিলছি clearens sale, যে প্রাইজে আপনারা অন্য কোনোখানো পাইতা নাই, এই প্রাইসটাও কিন্তু আমি ইউটিউবও দিয়া দিমু যে কোনটা কত দাম সহ আমি আপনারা কইয়া কইয়া আমি প্রোডাক্টগুলা দেখাইমু। আর যদি ভিডিও আসলে দিতাম না পারি, আমি লাইভও হয়তো বা আইতাম পারি, এটা ডিপেন্ড করে আসলে যদি আমি টাইম পাই আকিল এর আগে হয়তো বা আপনারা কোনো ভিডিওতে আমি জানাইমু, অথবা আমি ভিডিওর মাঝে সপ্তাহ দিয়া ভিডিও সাইডিয়া দিব। তো ইনশাআল্লাহ বইনাই নকল দেখতে পারাই কেন কত সুন্দর সুন্দর দুবাইয়ের অরিজিনাল স্টোন ওয়ার্কর আবায়া হল, যেগুলা খুবই কমফোর্টেবল এবং মেটেরিয়ালগুলা অত বেশি আরামদায়ক আকিল আর দেখতেও খুবই আনকমন। তো ওখন দেখতে পাররা যে এখানে কিছু শাড়ি আছে, এই শাড়িগুলা শিফন মেটেরিয়ালের মাঝে আর কিছু আছে সিল্কর মাঝে, মানে খুবই কমফোর্টেবল। আপনারা যে সময় কেয়ারি করবা না একবারে লাইট হোয়াইটের মাঝে, আর কাপড়ের যে স্টোনগুলো একটাও স্টোনও পরার মতো না, ওলা কোয়ালিটি কাপড়গুলো আমি আনছি। আর এখানে কালার জাস্ট কয়েকটা রয়েছে, মেহেন্দি কালার আছে, পার্পল কালার আছে, আর আর প্রত্যেকটা শাড়িও কিন্তু একটা তাকে আর একটা সুন্দর, কালারগুলো অত বেশি ভালো লাগে। আর এখানে মিডল এজ থেকে শুরু কইরা ইয়াং বয়স সকলেও আসলে এরকম কাপড়গুলা খুবই কমফোর্টেবলি কিনতে পারবা। আর আরও অনেক কালেকশন আছে আমার কাছে, নেক্সট ভিডিও বা নেক্সট যে কোনো সময় আমি আপনার লগে শেয়ার করবো, আপনার লাগিও ইজি হইলো। আর ও দেখতে পারানি কত সুন্দর একটা মিন্ট কালারের মাঝে, লাইট মিন্ট কালারের মাঝে গোল্ডের একটা ইয়ে আকিল সুন্দর কাজ করা একটা শাড়ি। আর এই শাড়িগুলো একদম আমি আগে যে প্রাইস আছিল তাকে লেস প্রাইস আপনার লগে আমি মানে ডিসকাউন্টে দিলাম আকিল। আর এগুলা খুবই ভালা শাড়ি। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগছে। আসলে বাক্কা দিন হয়ে যারা আপনারা লগে কোনো মানহা London তাকিন কোনো আসলে প্রোডাক্ট শেয়ার করা না, তো শাড়িগুলা কিন্তু খুবই লিমিটেড স্টক, মাত্র মেবি পাঁচ ছয়টা শাড়ি আছে এটার মাঝে। যদি কেউর ভালো লাগে স্ক্রিনশট নেওয়া কালারটা চুজ করে আমার লগে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা আমারে, কারণ অনেকেই আছেন ডাইরেক্ট কল দেন। আসলে ডাইরেক্ট কল দিলে আমি আবার কলটা ব্যাক করতাম পারি না, বা আমি আননোন নাম্বার দেখলে আবার আমি ইয়ে করি না। তো হোয়াটসঅ্যাপে যদি আপনারা মেসেজ দেখো ওই দিন শাড়ির পিকচার ফাটাইয়া বা আবায়া যে কোনো প্রোডাক্টের পিকচার ফাটাইয়া যদি না আমার মেসেজ দিলেন, তা আমি সময় মতো অবশ্যই আপনারা রিপ্লাই দিব। আর আর আলহামদুলিল্লাহ আমি যে চয়েসগুলা করি আনি আমার প্রোডাক্টগুলা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক ভালো লাগে। যে মহিলাতেও নেই না কেন তারা অনেক বেশি ভালো লাগে। তারা কোন যে খালেদা আপা আপনার পছন্দ খারাপ না, আপনি যে প্রোডাক্টটাও আনুন প্রত্যেকটা প্রোডাক্ট আসলে দেখার মতো, একটু আনকমন, একটু মানে অন্যরকম সুন্দর লাগে, ভালো লাগে। আসলে রিজনেবল প্রাইসে পাইতে হইলে বা বিশ্বস্ত খের কাছ থেকে পাইতে হইলে অবশ্যই মানহা London পেজটা বা টিকটক আইডিটা আপনারা অবশ্যই ফলো করবা, দেখবা না যে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার বাদে এই প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটি ওয়াইজ হয়। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমারে সাপোর্ট করবা। আসলে ছোটো ছোটো উদ্যোগ, আমি অত বড় কোনো অনলাইন ব্যবসায়ী নাই বা কোনো কিচ্ছু নাই, জাস্ট আমি আমার মতো করিয়া না নেই যে আমার মনের মাঝে সবসময় থাকে যে কোনো কিচ্ছু করতাম, কোনো একটা কিচ্ছু করতাম ওলা। তো এখন আসলে সত্যি কথা যেটা, আমরা শিকার সময় জাস্ট বিগিনিংটা স্টার্ট করছি, শিখরাম। আর ব্যবসা শিকাটা খুব গুরুত্বপূর্ণ। যদি ফিউচারও ব্যবসায়ী হওয়ার মানে প্ল্যান থাকে তে অবশ্যই ছোটো ছোটো জিনিস লইয়া আসলে চেষ্টা করা উচিত। আর আমি তো অনলাইনের মাধ্যমে জাস্ট আমার শুরুটা করছি, ইনশাল্লাহ জানি না ফিউচার কি তৈব, বাট আমি চেষ্টা করিয়া যাইমু যেন আমি ইন ফিউচারও বিজনেস ওমেন হইতাম। তো সব ভালো থাকবা, দোয়া করবা আমার লাগি। আল্লাহ হাফিজ।